নমস্কার, আমি doctor Nilotpal Bhattacharya, consultant pulmonologist in Durgapur. আমি আমার ক্লিনিকে এরকম অনেক কেস রেফার পাই, যারা এসছেন ট্রিটমেন্ট করতে করতে অনেক দিন ধরে, যাদের কাশি কমছে না এবং কফ কমছে না। কফের সবসময় একটা ঘন কফ, কখনো পাতলা কফ উঠতেই থাকছে এবং সেটা অনেক দিন ধরে। অনেক ক্ষেত্রেই ইনহেলার ট্রিটমেন্ট কন্টিনিউ করা হয়, অনেক ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক্স অফ অ্যান্ড অন দেওয়া হয়। কেউ কেউ টিবি টেস্ট করেন এবং টিবি টেস্ট করতে গিয়ে তারা হয়তো টিবি পান না। তো সেইখানে দাঁড়িয়ে আমরা ডায়াগনোসিসে পাই Bronchiectasis. Bronchiectasis একটা পালমোনারি মেডিসিনের মধ্যে একটা ইম্পর্ট্যান্ট চ্যাপ্টার, যেখানে লাংসটা দেখবেন অনেকটা ফুটো ফুটো হয়ে যায়, সিটি স্ক্যানে দেখতে পাই আমরা, এবং সেখানে রেকারেন্ট নিউমোনিয়া হয়। Bronchiectasis নিয়ে আমার ইচ্ছা আছে একটা লাইভ আমি ফেসবুকে ক্লাস বা ছোট একটা সেশন নেব সবার জন্য, for all the health care workers, physicians and registered medical practitioners all over Durgapur, Bankura, Asansol ইত্যাদি ইত্যাদি। আপনাদের মতামত আপনারা জানাবেন। যদি আপনারা রাজি থাকেন তাহলে আমি ফেসবুক লাইভে এসে এই ছোট একটা সেশন নিতে পারি। ধন্যবাদ।